এই রুম্পা, শুনছো তোমার মা নাকি আজকে কোমায় চলে গেছে?
যাবেই তো, তোমার বাপ মার মতো ফকির নাকি যে ঘরে বসে আমার মাথা খাবে?
আচ্ছা, মাথা ঠান্ডা করে আমি যা বলি সেটা তুমি শোনো।
মাথা আমার ঠান্ডায় আছে, এবার বলো তুমি আমাকে কোমায় কবে নিয়ে যাবা?
শুধু কোমায় কান, তোমার আমি পোস্টমর্টম করতেও নিয়ে যাব।
বলো কি সত্যি? ওরে আমার বাবুটা।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
এই রুম্পা, তোমার সঠিক বয়স হয়েছে কত একটু বলো তো?
তোমার কি মাথা মুথা ঠিক আছে? তোমার দিন দিন বয়স বাড়তিছে আর দিন দিন বলদ হচ্ছ।
আরে বাবা, বয়সই তো জানতে চাইছি, তার জন্য এত কথা কেন বলতিছো?
আচ্ছা, তোমার লজ্জা করে না বোর বয়স কত সেটা শুনতে চাচ্ছ?
আচ্ছা ঠিক আছে, বয়স বলতে হবে না, কয় মণ ওজন হয়েছে সেটা তো বলো।
ভাইজান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার এক হাজার টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি এক কাজ করেন, দুই হাজার নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
এই যে ভাবি, এইটা কি অরুণ সাহেবের বাড়ি?
জি স্যার, এটা অরুণ সাহেবের বাড়ি। আপনি কোথা থেকে আসছেন?
আমি লোন ডিপার্টমেন্ট থেকে আসছি। অরুণ সাহেব বিশ লাখ টাকা লোন নিয়েছিল।
হ্যাঁ, লোন নিছিল, আমাদের অনেক দরকার ছিল তাই নিছিল।
এখন আমাদের টাকা দরকার, তাই লোনের টাকা ফেরত দেন।
দেখেন ভাইয়া, আমরা তো লোন দেই না, যেখানে লোন দেয় সেখানে যান।
আসসালামু আলাইকুম আম্মাজান, শ্বশুর আব্বা কি আছে? থাকলে তার কাছে একটু দেন তো।
ওয়ালাইকুম আসসালাম জামাই, তোমার শ্বশুর তো বাজারে গেছে, জরুরি কিছু দরকার হলে আমাকে বলতে পারো।
বিয়ের সময় পঞ্চাশ ইঞ্চি টিভি দেওয়ার কথা ছিল, আপনারা টিভি দেন নাই কেন?
আরে জামাই, দুই দুইটা টিভি দিয়ে কি করবা? আমার মেয়ের আল্ট্রাসাউন্ড করে দেখো, ওর ভিতর টিভি আছে।
পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হলো মেয়েরা, কারণ ওদের বউ নেই।
ও দি, তুমি এত কি ভাবছো?
ভাবছি আমার দুই ছেলে বড় হয়ে যদি সম্পত্তির ভাগ চায়, তাহলে ফেসবুকটা বড় ছেলের নামে দিয়ে দেবো আর ইনস্টাগ্রামটা ছোট ছেলের নামে দিয়ে দেবো।
তাহলে হোয়াটসঅ্যাপটা কি করবা?
হোয়াটসঅ্যাপটা আমি নিজের কাছে রাখবো, শেষে যদি বুড়ো বয়সে না দেখে। কিছু তো একটা নিজের কাছে রাখতে হবে নাকি?
ও কাকিমা।
হ্যাঁ, কি হয়েছে বলো?
কাকিমা, তোমাদের বাড়ি দুধ পাওয়া যাবে?
হ্যাঁ, দুধ তো পাওয়া যাবে, কিন্তু তোমার জন্য কোথায় দেখেছি মনে হচ্ছে।
হ্যাঁ, ব্যাংকে দেখেছো মনে হয়, আমি তো ব্যাংকেই কাজ করি।
দাদা, দুধ তো আমি আজকে দিতে পারতাম, কিন্তু আমাদের গরুর যে আজকে সার্ভার ডাউন আছে। দাদা, এখন দুপুরবেলা আমাদের গরুগুলো তো লাঞ্চ ব্রেকে গেছে, তুমি এক কাজ করো, তুমি কালকে এসো।
বলো, আজকে রান্নাটা কেমন হয়েছিল?
রান্না ভালোই হয়েছে, খারাপ হয়নি, কিন্তু আজকের রান্নাটা তুমি করোনি বলো, তোমার মা করেছে না?
আরে তুমি কি করে বুঝলে আমার মা রান্না করেছে?
কারণ অন্য দিন তো আমি কালো চুল পাই, আর আজকে আমি সাদা চুল পাইছি।
হক মাওলা, অরুণ বাবাকে দান করেন, মনের ইচ্ছা পূরণ হবে।
বাবা, আমার পাঁচ বছর ধরে কোনো বাচ্চা হয় না, আমার জন্য কিছু একটা করে।
এই নে বর্ষ, এটা প্রতিদিন সকালে খালি পেটে খাবি, নয় মাস পর বাচ্চা হবে।
বাবা, তারপরেও যদি বাচ্চা না হয় তখন কি হবে?
তখন এই বাবা স্বয়ং নিজে চলে আসবে, তুই শুধু রাতে দরজা খোলা রাখবি।
গজব বেইজ্জতি।